হ্যালো বন্ধুরা, প্রেমিক বশীকরণের জন্য এটি একটি অন্তত প্রভাবশালী নকশা। বশীকরণের জন্য এটি অন্তত প্রভাবশালী লিখেই দেওয়া আছে। যন্ত্রটির চিত্র কাগজে অঙ্কন করে চামেলি তেলের মাধ্যমে এই কাজটি করুন, রেজাল্ট পর্যাপ্ত পরিমাণে আসবে। কারো কাছে অর্থ দিয়ে কখনো কোনো কার্য করবেন না। স্ত্রী পুরুষ বশীকরণের জন্য এই কার্যগুলো আপনারা যখন নিজে করবেন বুঝতে পারবেন রেজাল্ট কারে বলে। পর্যাপ্ত পরিমাণে রেজাল্টদায়ক এই নকশাগুলো আপনাদের সামনে আমি উল্লেখ করছি বটে, কিন্তু আপনারা জায়েজ মোতাবেক কার্য করার চিন্তাভাবনা করবেন। এই কার্যগুলো বিশেষ করে নাজায়েজ মোতাবেক করবেন না। বশীকরণ যন্ত্র এটা নারী পুরুষ উভয়ের জন্য, বাবা মা ভাই বোন সবার জন্য বশীকরণ। তিনটি নকশা আপনাদের সামনে উল্লেখ করে দিলাম। এটি জাফরান কালি দিয়ে লিখতে হয়, আপনার পঞ্চগব্য ছড়িয়ে, ঠিক আছে, দ্রব্য ছড়িয়ে আপনার A to Z ভাবে সম্পূর্ণ লিখে দেওয়া আছে, আপনারা দেখুন। তবে এই কার্যগুলো যখন আপনারা নিজে করবেন ঠিক সে সময় আপনারা বুঝবেন যে রেজাল্ট কারে বলে। আর মূলত কারো কাছে কাজ করালে হয় না, এই কথাটা ভুল, কিন্তু অনেকে আপনার কাছ থেকে অর্থ নেবে বটে, কিন্তু কাজ করতে চায় না। জাস্ট অর্থ নিয়ে নিজের পকেটে রেখে চুপচাপ আপনাকে বলছে যে হ্যাঁ আমি আপনার কাজ করছি। তাহলে আপনার কাজের রেজাল্ট কীভাবে আসবে? মনে করুন আপনার কাছে আমি একটা ছোট্ট কথা বলে, আমার ভিডিও আপনি ডাউনলোড করে আইডি করছেন, জাস্ট ইমো নাম্বারটা আপনার দিয়েছেন, এখন এখানে কি হবে বলুন তো? আপনি কিছু জানেন? এখন তৎক্ষণাৎ আপনার কাছে বিভিন্ন মানুষ ফোন দিলে তো কাজেই আপনি ওরূপ কার্য করবেন। কারণ বশীকরণ, আকর্ষণ, মোহিনীবিদ্যা, ডাকিনীবিদ্যা এগুলো চকলেটের ডিব্বা নয় যে আপনি চাহিবা মাত্র আপনাকে আমি দিয়ে দেব। এই কার্যগুলো করতে অনেক কষ্ট করতে হয়, সাধন করতে হয়। বিনা সাধনে কেউ কখনো লালন হতে পারে না। সাধনে সিদ্ধি লাভ করুন, তবে আপনি লালন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একান্তই বলবো, যদি আপনারা করতে না পারেন, হয়তো বা প্রশ্ন এতটুকুই বলবো, প্রয়োজনে আপনারা আমার সাথে ইমোতে কথা বলুন। এই যে প্রেমিকার নাম, প্রেমিকের নাম, জাস্ট এতটুকুই, মায়ের নাম, A to Z। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আর একটা বিদ্যা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ধন্যবাদ।